আজকে শুক্রবার, তাই একটু খাইতে আজকে দেরি দুপুরের খানা। এই যে দেখেন, এই যে আপনার ভাবে যে আমার যে খাবার বাড়তেছে, এই যে দেখেন,
পোলাও সাথে চাটনি আর হচ্ছে মুরগির গোশ, সাদা পোলাও ভাত।
এই যে আজকে খাইতে অনেক দেরি দুপুরের খানা আজকে।
আজকে এগুলোই শুধু রান্না।
এই যে দেখেন, এই পাঁচটার সময় খাওয়াইতেছে।
আল্লাহ
এই যে সে অনেক কষ্ট করছে, সেই দুপুরেতে তিনটে মুরগি জবাই হইতেছে, এই সেগুলা ছেলতে করতে অনেক দেরি হয়েছে, তাই আজকে খাইতে অনেক দেরি।
শুক্রিয়া আদায় করো।
তাই এখন খাবো, এখন খানা খাইতে বসবো। অনেক দেরি হয়েছে আজকে দুপুরে খানা খাইতে। এখন কি করা যায়, কিছু করার নাই। সে অনেক কষ্ট করছে, তিনটে মুরগি কাটা ছিঁড়া করতে করতে অনেক সময় লাগছে, তাই আজকে খাইতেও একটু দেরি আজকে। হুম খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।